নবী মসজিদে নববীর সামনে আসতেছে, নবী খোড়ায়া খোড়ায়া আসতেছে। মসজিদ নববীর বারান্দায় বসিয়া ডাক দিছে, মালিক আমি আর সহ্য করতে পারি না। বাজান রে, বিষের যন্ত্রণা শুরু হয়ে গেছে। নবী আমার বললেন, ও সাহাবীরাও, যেই মহিলা আমার বিষ পান করিয়েছে মহিলার বাচ্চাদের গায়ে কেউ হাত দিবে না। ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়াল বিলদানি ওয়ান নিসা, আল্লাহ বলেছে কোন মহিলার গায়ে, অসহায় মহিলা এবং বাচ্চার গায়ে হাত দেওয়া যাবে না। তার স্বামীরে আর তার ভাইরে আর তার বাবারে অ্যারেস্ট করে নিয়ে আসো।
حي على الفلاح।
মুসলমান ভাইরা, আমি আপনাদের সামনে বলেছি, মাত্র একটা রাত্রে ওই আটজন ফেরেশতারে আল্লাহ সরায়া ফেলে। ও আটজন ফেরেশতা আজকে সরিয়া যাও, আজকে তোমাদেরকেও আমি ছুটি দিয়ে দিলাম। শুধু আমার আল্লাহ একা বাকি থাকে, সবাই আল্লাহর জন্য বাবা ইস্তেগফারে নামিয়ে যায়। আমার আল্লাহ বলে, বান্দারে তোরা ভাবতে পারো আমি বুঝি ফেরেশতাদের কাছে মুখাপেক্ষী। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমি যদি আটজন ফেরেশতারে সারা বছর সারা জিন্দেগি কাঁধে রাইখা দিতাম, অবশ্যই তোরা বলতি মনে হয় আটজনের কাছে আমার কুদরত বুঝি শক্তি কম। না, মাঝে মাঝে এদেরকেও আমি ইবাদতে লাগায় দেই। আমার কুদরতি স্পেশাল জিনিস দিয়া আমি আল্লাহ সাতটা আসমান জড়িয়ে রাখি, এই আসমানটাও একদিন আমি শেষ করে ফেলবো। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান থাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। এত বড় আসমান দেখো, এত বড় পাহাড় মালা দেখো। ইজা শামসু কুব্বিরাত ওয়া ইজান নুজুমু কদারাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত ইজাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহু আকবার বলো। এই এত বড় আসমান দেখো, ইজা সামাউ ফাতারাত, এই আসমানটাকেও আমি তুলার দানার মতো উড়াইয়া ফেলবো। এই এত বড় শক্তিশালী পাহাড়, এটাও আমি তুলার দানার মতো কম্পন শুরু করে দিব। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার। বান্দারে, এই আসমান বানাবার আমার কোনো দরকার ছিল না, এই জমিন বানাবার কোনো দরকার ছিল না। আমি আল্লাহ ইচ্ছা করলে আসমান ছাড়া আমার কুদরতি বাহনের মধ্যে ফেরেশতাদের রাখতে পারতাম। ও বান্দারে, সব কিছু বানাইছি তোদের উপকারের লাগিয়া। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা মিন ওয়া তুলিজুল লাইলা ফিন নাহার। আমি আল্লাহ দিন আর রাত ঠিক করার জন্য আসমান বানাইছি। আসমানের ভিতরে আমি একটা লাইট বানাইছি, ওটার নাম হলো সূর্য। ইজা শামসু কুব্বিরাত, ওই সূর্যটাও আমি শেষ করে দিব। আমি আল্লাহ কমারটাও তরকাটা রাজিও শেষ করে দিব। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমি থাকবো একা। কেন আমি এইগুলা বানাইছি জানোস নি? আমার বান্দা শুধু পাঁচ বেলা মসজিদে যায়া, অসুস্থ হইলে ঘরের মধ্যে বসিয়া, ব্যবসায় ঝামেলা থাকলে দোকানে বসিয়া, অফিসে ঝামেলা থাকলে অফিসে বসিয়া, বিমানে বসিয়া, গাছে বাসে বসিয়া, আমার বান্দা শুধু এই কপালটা আমার একবার দিয়া বলবে সুবহান রাব্বিয়াল আ'লা। এই শব্দটা শোনার লাগিয়া আমি এত কিছু বানাইছি। তুমি মাওলা মোদের কেন বানাইলা, আবার কেন লইয়া যাইবা বলো না। এই কথাটা আমার নয় গো বাবা, স্বয়ং আজরাইলের জবানের কথা। আজরাইলকে আল্লাহ জিজ্ঞাসা করবে, বল আর কে কে বাকি আছে? আল্লাহ আমার কাছে 120 জন ফেরেশতা আছে। আমার আল্লাহ বলবেন 120 জনের ভিতরে সবাইরে শেষ করার জন্য কত সময় লাগবে? আল্লাহ আপনি বললেই আমি সেকেন্ডে শেষ করে দিতে পারি। আল্লাহ বলবেন আর কয়জন আছে? আমার আল্লাহ বলবেন আর কয়জন আছে? বলবে 104 জন আছে। আল্লাহ বলবেন সেকেন্ডের ভিতরে 100 জন ফেরেশতা শেষ করে দে। আল্লাহু আকবার বলো। বাজানে 120 জনের 104 জনের মধ্যে ওই যে বেগাইরে আমাদিন তারাও না, হ্যাঁ 8 জন ফেরেশতা সাত আসমান ধরে রাখছে, ওই 8 জন ফেরেশতাও আল্লাহ শেষ করে দিবে, বাকি থাকবে মাত্র 4 জন গো বাবা। এই 4 জন যখন বাকি থাকবে আল্লাহ জিজ্ঞাসা করবে আর কে কে বাকি? আল্লাহ আমি সহ আর 3 জন 4 জন আছে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আর আপনি বাকি আছেন, আপনার তো আর মারার অধিকার আমার নাই। আল্লাহ বলবেন এটা কল্পনাও করবি না, আমি বলেছি বাকি থাকবো আমি একা। তিনজন রে ফাইনাল করিয়া দে। জিব্রাইল শেষ, মিকাইল শেষ, ইসরাফিলও শেষ। ইসরাফিলের সিঙ্গার ফু পর্যন্ত বাবা, ফু দেওয়ার সাথে সাথে আল্লাহ বলবেন ইসরাফিলের ডিউটি শেষ, তিনজন শেষ। কয় হ্যাঁ, কয়জন? ইল্লা ওয়াহিদ, আমি একা আছি। আল্লাহ বলবেন এবার তুই মর, ইয়া মালাকুল মউত, মুত ইয়া মালাকাল মউত, এবার তুই মর। আপনি এখন একটা আওয়াজ দিয়েন গো বাবা। এই যে আজরাইলের বডি কত জানেননি? আজরাইল যদি জমিনে কোনো বদকারের জান কবজ করতে আসে, বিশ্বনবী বলেছিলেন যখন আমার সামনে আজরাইল একবার তার নিজের সুরাতে আসছিল, সেই জানটা কবজ করতে কার জানেননি? আবু জেহেলের জান যখন কবজ করতে এসেছে বদরের মাঠে, আমার আজরাইল, আমার আল্লাহ আজরাইলকে তার নিজের সুরাতে পাঠায় দিছে। আজরাইলকে যখন বাবার আজরাইলকে আল্লাহ পাঠায় দিছে জান কবজ করার লাগিয়া, এখনো কিন্তু আবু জেহেল মরে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ টানতে টানতে কুকুরের মতো নিয়ে আসছে বিশ্বনবীর সামনে। বুখারী শরীফের হাদিস দেখবেন, কুতিলা আবু জেহেল, এই বাবের মধ্যে দেখবেন আবু জেহেলকে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বডির থেকে আলাদা করে ফেলেছে, বাবা এখনো পর্যন্ত জিহ্বাটা বেঈমানের লড়তাছে, জান এখনো খতম হয় নাই। ও বাজান দেখবেন কয় না কই মাছের জান জাতা দিলেও মরে না, তেলের মধ্যে পইরাও কই মাছ লাভ হয়। এ কথা কন, চিংড়ি মাছ দেখবেন মাথা ছেড়ার পরও নড়াচড়া করে, অর্থাৎ জানো এখন বাকি গো বাবা। এই জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাছ যে কোনো মাখলুক মরার আগ পর্যন্ত তারে তেলে দেয়া ঠিক না, এটা মুস্তাহাবের খেলাফ। আমার বিশ্ব নবী বলেন আবু জেহেলের জান এখনো লড়তাছে, আজরাইল নবীর সামনে হাজির। আমার নবী চোখটা বন্ধ করে ফেললেন। নবী চোখটা বন্ধ করে, ইয়া রাব্বুল আলামিন, নিজের হাতে বানাইয়া এইভাবে কেন নিবা? আজরাইল বলেন, নবী গো, আপনি চাইলে এখন আমি মানুষের ভেসে হয়ে যাব। আমার নবী বলেন, না রে আজরাইল, তোমার ডিউটি শেষ করো। বাজান রে, আজরাইল যখন আবু জেহেলের জান নিয়ে যাইতেছে, নবী আমার চোখ বন্ধ করে আছেন। ও বাজান, আজরাইলের মাথা আসমানে, জমিনে পা। আপনারা যারা বদরে গেছেন, আমি ইলিয়াছুর রহমান জিহাদী চারবার বদরের মাঠ আল্লাহ আমারে দেখাইছে। আমি আমার ওয়াজেও বলেছি, বদরের কেন্দ্রীয় মসজিদে একদিন মাগরিবের ইমামতিও আমি গুনাহগার করেছি বাবা। এটা আমার কিসমতে আসিল বেদায়, যেখানে 14 জন সাহাবী ঘুমিয়ে আছে বাবা। আল্লাহু আকবার, আল্লাহ।
যেখানে 14 জন সাহাবী ঘুমিয়ে আছে, তাদের নামগুলা ওই মসজিদের ওয়ালে লেখা আছে। আমি গুনাহগার একদিন মাগরিবের নামাজের ইমামতি কপালে লিখছিল, এটা আনাদার সাবজেক্ট, আজকে বলার কথা নয় গো বাবা। ওই মসজিদে বয়ান করতে যাইয়া আমার বাংলাদেশি ভাইরা আমারে লয়ে গেছে বদরে ওয়াজ করার লাগিয়া। ইমাম সাহেব আসতে দেরি হয়ে গেছে, আল্লাহর কুদরতে মনে হয় আমার কপালে রাখছিল, মাগরিবের ইমামতি করে দিয়েছিলাম গো বাবা। চোখের পানি ফেলাইয়া বলছিলাম, ও মালিক, কোটি কোটি মানুষের মধ্যে বুঝি তুমি আমার কপালে রাখছি। যেইখানে দাঁড়ায় আমার নবী দোয়া করছিল, ওয়াইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। ও নবী, আমি এখন 1000 ফেরেশতা পাঠাইতেছি, এর মধ্যে জিবরাইলও থাকবে, আজরাইলও থাকবে। আজরাইল বেঈমান করে এক একটা থাবা মারবে। ও নবী, আপনার সাহাবীরা এক একটা কোপ দিয়া ছেড়ে দিবে, বাকি কাজ আজরাইল ফাইনাল করবে। এর ভিতরে আজরাইলও আছে বাজান গো। এই জমিনটা এমন একটা জমিন, আপনারা যারা বদরে গেছেন, বদরের মধ্যে বাজান অধিকাংশ পাহাড়গুলা বালুর পাহাড়, এখানে পাথরের পাহাড় কিন্তু কম। ও বাজান, এত ফুট, প্রায় 1000 ফিট 4000 ফিট উঁচা এক একটা পাহাড়। প্রত্যেকটা পাহাড় বাবা বালু দিয়ে, সিলেটের বালু দিয়ে আল্লাহ বানাই রেখেছে, একটা কওয়া বালিও নিচে পড়ে না। বদরে গেলে দেখতে পারবেন হাজার হাজার বালুর পাহাড় গো বাবা। যেইখানে জিব্রাইল নামছে, জিব্রাইলের পায়ের ছাপ আছে, এটাও বালুর পাহাড় গো বাবা। এ যুবক ভাইরা, ওই পাহাড়ের থেকে আজরাইল নামছে, মালাকুল মউতের দৃশ্য দেখতে পারবা। যদি 5 ওয়াক্ত নামাজ তোমার অ্যাকাউন্টে না থাকে, আজরাইলের আসল চেহারা দেখতে পারবা। আজরাইলের আসল চেহারা দেখলে বাবা কলিজার ছাতি ফাটিয়ে যাবে, পায়খানা প্রস্রাব বের হয়ে যাবে, কলিজাটা মোমের মতো গলে যাবে। আমার নবী পর্যন্ত বেহুশ হইয়াছিলেন গো বাবা। বদরের মাঠে নবী চাদর মুড়ি দিয়ে বসে আছে। ও ফেরেশতারা, তোমরা জিজ্ঞাসা করো, ও সাহাবীরা তোমরা জিজ্ঞাসা করো, আমি বদরের মাঠে কেন চাদর গায়ে দিয়া কাঁপি? আমি আজরাইলের চেহারা দেখছি, আজরাইলের চেহারা যদি আমার গরিব উম্মাদের সামনে এইভাবে প্রেজেন্ট করা হয়, আমার উম্মাদগুলা চেহারা দেখেই তো বেঈমান হয়ে যাবে। ও আমার বড় লোক ভাইরা, গরিব ভাইরা, পাঁচতলায় থাকো আর গাছতলায় থাকো, আজরাইলের সবল থেকে কেউ বাঁচতে পারবে না।
আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গেই কলিজাটা মোমের মতো গলিয়া পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়া বের হয়ে যাবে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেন, একটা ছাগলকে জবাই না দিয়া তার চামড়া সিলাইলে যত কষ্ট, ওই ছাগলটা যেরকম বাঁচার জন্য ছটফট করে, ওই মৃত্যু আজরাইলকে দেখিয়া ওই মৃত্যু ব্যক্তি কিন্তু এইভাবে চিল্লাইতে থাকবে। বাজান, তার কাছে সাহায্য করার মতো কেউ থাকবে না। এই জন্য বিশ্বনবী বলে, মৃত ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়িও, জোরে জোরে কালেমা পড়িও, হয়তো কালেমার সূরা ইয়াসিনের বরকতে আজরাইলের চেহারা সুন্দর হয়ে যাইতে পারে। এই আমার যুবক ভাইরা কিসের বাহাদুরি দেখাচ্ছে ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ যার অ্যাকাউন্টে থাকবে না, বাজানরে যাদের নামাজ ঠিক মতো হবে না, আজরাইলের আসল চেহারা দেখতে পারবা। নবীর মতো মানুষ যদি বেহুশ হয়ে যাইতে পারে, নবী যদি বলতে পারে সাখরাতাল মাউত ইয়া আয়েশা সাখরাতাল মাউত, মৃত্যুর যন্ত্রণা যদি এত কষ্ট হয় রে আয়েশা, আমি আগে জানলে এই দুনিয়ায় আল্লাহকে বলতাম আমি যাব না। এই জন্য নবী বলেন, আমার উম্মতের সামনে কোনোদিন এই সূরাতে আইসো না। আজরাইল নবীর সামনে বসা, আমার আল্লাহ বলে আমার নবীর জান তোর হাতে দিব না। বাজান বুঝিয়া লন তলে আমার আল্লাহ আমার নবীরে কত ভালোবাসতো। আজরাইলের হাতেও নবীর জান কবজ করে নাই, আল্লাহর কুদরতি হাত দিয়ে নবীর জান কবজ করা হয়েছে। আজরাইলের সিস্টেম যদি ফর্মালিটি পালন করেছে, আসলে জান কবজ করছে কে? দুনিয়ার সব মাখলুকের জান কবজ করবে বাজার আজরাইলের দ্বারা, কিন্তু আমার নবীর জান আমার আল্লাহ আজরাইলের দ্বারা করে নাই। কেন করে না? আমি আজকেও মারুফুল কোরআনে দেখলাম, কারণ আজরাইলের হাত যদি নবীর বুকের উপরে রাখে, আমার নবী চিৎকার মেরে বলছিল, ও রব্বে কারীম, মৃত্যু এত কষ্ট, মৃত্যু এত কষ্ট, পুরো 11 কিলোমিটার পাহাড়, বহুত পাহাড়টা বুঝি আমার বুকের উপরে। বাজান তখন আমার নবী ইন্তেকাল করেন নাই। আমার আল্লাহ বলেন, আজরাইল তাড়াতাড়ি হাতটা সরায় ফেলো। আমার নবী যদি আর একবার বলে উহুদ পাহাড়টা আমার বুকে চাপায় দেয়, আমি নবীর কাছে কি জবাব দিব? আমার নবীর জান তোর হাতে দিব না, আমার কুদরতি হাতের মধ্যে নিয়ে আসবো। বাজান নবী যদি মৃত্যুর যন্ত্রণায় এত কষ্ট পায়, তুমি আর আমি কোন জায়গার দুলাভাই গো বাবা? এই জন্য দেখবেন আমার আল্লাহ কোনো বিষের হাতে, আজরাইলের হাতে নবীর মৃত্যু না। ওই মহিলা নবীর গোশতের মধ্যে বিষ দিছে, বিষের তো ক্ষমতা নাই নবীকে মারবে। আমার আল্লাহর আগের থেকে ডিক্লার গো বাবা। নবী গোশতটা হাতে নিয়ে চিন্তা করতেছে, গোশতের টুকরার মধ্যে থেকে আওয়াজ আসতেছে, জিব্রাইলও পিছনের থেকে বলতেছে নবী খাইয়েন না। নবী আমার বলে, মালিক প্রমাণ হয়ে যাবে ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িত। আর তুমি বলেছো মৃত্যুর ভিতরে আমি জীবন দেই, জীবনের ভিতরে মৃত্যু দেই। হে মালিক, এই বিষটা তো জীবিত, আমি নবীও জীবিত, দেখবো একটা জীবিত জিনিসে কেমনে আমাকে মারতে পারে। বাজান রে, বিষটা নবী গালে দিয়েই যখন গোশত খাইতেছে, নবীর গাল বাবা এরকম চল মোটা হয়ে গেছে, চোখ দিয়ে পানিগুলা বাহায় পড়তাছে, ঠোঁটটা বাবা কলা গাছের মতো মোটা হয়ে গেছে। কারণ বিষে বারবার বলতেছে নবী আপনার ঠোঁট কিন্তু জ্বলছে যাবে। নবী তারপরও গালে দিয়ে খাইলেন গো বাবা। আমার আল্লাহর পরে ভরসা করে যখন বিষ গালের মধ্যে দিছে, নবীর জিহ্বা বেয়ে বেয়ে পেটের মধ্যে চলে গেছে। এই বিষ পেটে যাওয়ার সাথে নবীর নাড়িগুলি ফুলে গেছে, ঠোঁটটা ফুলে গেছে, জিহ্বাটা ফুলে গেছে। নবীর চোখ দিয়ে বাবা বাহায়া বাহায়া পানিগুলো পড়তেছে, নবী আমার তাকাইতে পারতেছে না। বুখারীর শরহ ফাইজুল বারীর মধ্যে আসছে, ইমাম ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আবু হুরাইরা বলেন, একটু পরেই দেখি পুরো মদিনা ঘিরে ফেলছে সাহাবীর। আল্লাহু আকবার জোরে বলো। ওমরের মতো বাহাদুর তরবারি, নেঙ্গা তরবারি বের করে ফেলেছে। মদিনায় এমন কারো বাবার ক্ষমতা আছে গো, আমার দয়ার নবীকে বিষ পান করাইয়া মারবে, আর খাত্তাবের পোলা ওমর মদিনার মসজিদে বেডিং ফেলাইয়া ঘুমাবে, এটা কোনোদিন হতে পারে না। ওমরের মতো এত বড় বাহাদুর, আলীর মতো এত বড় বাহাদুর, ফাতেমা রাস্তায় বের হয়ে গেছে বুরকা পরিয়া, হাসান হুসাইন বাজান রে ফাতেমা বের হয়ে গেছে। ও বাজান, কোলের মধ্যে নিয়ে হাসানকে নিয়ে দোষ শুরু করেছে, আমার বাবাই যদি না বাঁচে এই মদিনার খাইবারের একটা বেঈমানকে মদিনায় রাখা যাবে না। পুরা মদিনার মধ্যে আগুন লাগিয়ে গেছে গো বাবা। আমার নবী মসজিদে নববীর সামনে আসতেছে, নবী খোড়ায়া খোড়ায়া আসতেছে। মসজিদ নববীর বারান্দায় বসিয়া ডাক দিছে, মালিক আমি আর সহ্য করতে পারি না। বাজান রে, বিষের যন্ত্রণা শুরু হয়ে গেছে। নবী আমার বললেন, ও সাহাবীরাও, যেই মহিলা আমার বিষ পান করিয়েছে, মহিলার বাচ্চাদের গায়ে কেউ হাত দিবে না। ওয়াল মুস্তাযাফিনা মিনার রিজালি ওয়াল বিলদানি ওয়ান নিসা। আল্লাহ বলেছে কোন মহিলার গায়ে, অসহায় মহিলা এবং বাচ্চার গায়ে হাত দেওয়া যাবে না। তার স্বামীরে আর তার ভাইরে আর তার বাবারে অ্যারেস্ট করে নিয়ে আসো। বিশ্বনবীর সামনে দাঁড়াইয়া স্বামী আর তার শ্বশুর বলতেছি, নবী আসলে আমাদের মাফ করে দেন গো নবী, আমরা চক্রান্তে পড়িয়া করেছি, আমরাও বুঝতে পারি নাই বিষে আপনারে কিছু করতে পারবে না। আমার বিশ্ব নবী বলে, তোমরা কেমনে ভাবলা বিষে আমারে খতম করে দিবে? বিষের মালিক যিনি আমার আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। এই আল্লাহু আকবার বলো। যে আমার আল্লাহ এত বড় আসমান বানাইছে, ওই আল্লাহ তো আমার বিষের হাতে মৃত্যু দিবে না, মৃত্যু তার হাতে। কিন্তু তোমাদের বিচার এখন কি হতে পারে? এই চারজন পাঁচজন পুরুষ বিশ্বনবীর কাছে বললেন, নবী গো, আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেন। নবী বললেন, আমি ফাঁসিতে ঝুলিয়ে দিলাম, চিরদিন জাহান্নামের আগুনে জ্বলবা, সহ্য করতে পারবা কি জাহান্নামের আগুন? হ্যাঁ, তোমারে একবার জাহান্নামে ফেলবে, আবার জাহান্নামের খুঁড়া দিয়ে টাইনা উঠাবে, তুমি কি সহ্য করতে পারবা? আমার ওমরের মায়ের তুমি দুনিয়ায় সহ্য করতে না পারলে জাহান্নামের মায়ের কেমনে সহ্য করবা? হুজুর, ওমরের মায়ের খাইতেও চাই না, জাহান্নামের মায়ের খাইতেও চাই না। বলেন নবী, কি করলে আপনি খুশি হবেন? আমার নবী বললেন, আমি তোমারে মাফ করে দিছি, যদি মন চায় আমার আল্লাহর কাছে মাপ চাই। সঙ্গে সঙ্গে তারা কালেমা পড়িয়া গেল, মহিলাও কালেমা পড়ে নিল। বাবা, কিন্তু বিষের ক্রিয়া আমার আল্লাহ সূরা ফাতিহা নবীর তেলাওয়াত করতে বললেন, ফাতিহা তেলাওয়াত করতে দেরি আছে, নবীর বিষ খতম হইতে দেরি হয় নাই, কিন্তু বাজার বিষের ক্রিয়া কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত রয়ে গেছে। নবী আমার জুবাই জুবাই যখন চন্দ্রের মাসের 15, 16, 20 তারিখ পর্যন্ত নবীর মাথার মধ্যে এত যন্ত্রণা থাকতো, নবী আমার মাথায় পট্টি দিয়ে ইমামতি করতেন। বুখারীতে দেখবেন নবী পট্টি লাগাইলে কেমনে আপনি ওযু গোসল করবেন, এই মাসলাটা বিশ্ব নবী নিজেই শিখিয়েছে। নবীর মাথায় পট্টি বাঁধা লাগতো গো বাবা, আমার নবীর মাথা পুরো ব্যান্ডেজ করা লাগতো, এত যন্ত্রণা আমার নবী সহ্য করতে পারতেন না। ওই বিষ মাঝে মাঝে রগ বাইয়া বাবা মাথার মধ্যে উঠতো, নবীর জিহ্বাটা এরকম মাঝে মাঝে ফুলিয়া যাইতো, চোখগুলা বড় বড় হয়ে যাইতো। নবী আমার রহমতের নজরে বলতেন, সাহাবীরা, বিষ হয়তো আল্লাহর হুকুমে শেষ হয়ে গেছে, কিন্তু বিষের ক্রিয়া আমি নবীর সদা সর্বদাই আল্লাহর হুকুমে কষ্ট দেয়। ও বাজার, মৃত্যুর আগেই বিষটা এমন ভাবে উঠিয়া গেল, নবীর চোখগুলা মনে হইতে যে বের হয়ে যাবে, নবীর কানটা গরম হয়ে গেছে, লাল হয়ে গেছে, নবীর পুরা বডিটা লাল হয়ে গেছে গো বাবা। এই জন্য আমি বলছি, কারো কারো জন্য এই দুনিয়ার রোগ হলো রহমত। কথা ঠিক না বে ঠিক?
বাজান 6 থেকে 7 বছর পর্যন্ত আমার নবী এই বিষের ক্রিয়ায় এত কষ্ট পাইছে, এত কষ্ট পাইছে। তখন আমার নবী বলছে, যারা পেলেগ রোগের আক্রান্ত, যারা ডায়াবেটিসের রোগে আক্রান্ত, যারা চোখ নষ্ট হয়ে গেছে, যারা হার্টের রোগী, যারা বড় বড় মারছেন মারছেন রোগী আছো, ও আমি বিশ্ব নবী বলে দিয়ে গেলাম, আমার রোগে যদি এত যন্ত্রণা দেয়, আমার উম্মাতের হার্টের রোগীর কত কষ্ট। আমি নবী বলে দিয়ে গেলাম, এই কষ্ট তোমরা দুনিয়ায় সহ্য করে রব্বে কারিমকে রুকু সিজদা লাগাইও, কবরে অশান্তি দিয়ে আল্লাহ রাখবে না। বাজানরা, আমি আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে বলি, এই জমিনের মালিককে এই পৃথিবীতে চিরদিন থাকতে পারবেন? ও বাজান, 100, 200, 700 হাত লম্বা ছিল কওমে সাউমিত, কওমে লুত, কওমে সামুদ ছিল 250 হাত, 300 হাত লম্বা। তাদের কবরগুলা যদি সেই কওমে লুতের স্থানে যান, কবরস্থানে আপনি দেখতে পারবেন কত বড় বড় কবর। আরো সংক্ষেপে বলে দেই, যেখানে যাওয়া সম্ভব, মা হাওয়া মাকবারে শহীদ, মাকবারে হাওয়া, মা হাওয়া জেদ্দায় আপনি হাজিরা তো যান, আপনারা টুরিস্টে, আপনারা ঘুরতে যায় দেখেন বাবা, 400 হাত 500 হাত এক একটা কবর খনন করা, 400 হাত 200 হাত 300 হাত এক একটা কবর। ও বাজান, মা হাওয়ার কবর এখনো জেদ্দায় আছে, দেখবেন কত বড় বড় কবর বাবা, 200 হাত 300 হাত কবর। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 11 থেকে 12 বার এই কবরটা জিয়ারত করছি বাবা। হাজার হাজার শত শত কবর মা হাওয়ার কবরস্থানে পড়িয়া রয়েছে জেদ্দায়। ওই কবরগুলা দেখলে বোঝা যায় আগের যুগের মানুষ কত লম্বা ছিল বাবা। মানুষ যদি এত লম্বা হয়, এই লম্বা মানুষের কাছে আজরাইল কত বড় লম্বা হয়ে আসতো গো বাবা। ওই সুরাতে তোমার আমার সামনে আসবে। আসো দুইটা পায়ে হাত দিয়া বলি, আর সময় নাই গো বাবা, সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে যাইয়া আমার আল্লাহরে বন্ধু বানায়া আখিরাতের চিন্তা ঢুকাইয়া মৃত্যুর জন্য রেডি হইয়া যায়। জোরে কান আমিন, আর জোরে বলেন আমিন। আজরাইলের হাতে ধরা দিতে হবে কি হবে না? কত টাকার মালিক তুমি, কত কিছু করতে চাও, কত বাহাদুর তুমি, তুমি রাস্তায় বের হলে কত আর্মি বিডিআর পুলিশ তোমার পাহারা দেয়, এর মাঝখান দিয়ে কিন্তু আজরাইল থাবা দিয়ে লয়ে যাবে। কথা কন না কেন? নিতে পারে কি পারে না গো বাবা? নিতে পারে। ফেরাউন রে কত মানুষের মাঝখান দিয়ে আজরাইল লয়ে গেছে আপনারা জানেন। 12,000 সৈন্য লয়ে বেঈমান মুসা আলাইহিস সালাম রে দাওয়াত দিছে। ফেরাউনের আশেপাশে কিন্তু 12,000 অশ্বারোহী সৈন্য, এর মাঝখান দিয়ে আজরাইল ফেরাউনকে লয়ে যাইতাছে। ফেরাউন তখন বলছিল, ও আজরাইল, আমি তোমার বর্ণনা বহুতবার মুসা নবীর মুখে শুনেছি, কিন্তু আমি কোনোদিন বুঝতে পারি নাই তোমার চেহারা এত ভয়ঙ্কর। আমি এখন কালেমা পড়তেছি, আমারে মাফ করে দাও। এই কথাটা বলতে দেরি হইছে, আজরাইল বাবা কুলের থেকে এক ডিশ, এক বালতি কাদা বেঈমানের গালের মধ্যে ঢুকাই দিয়া প্লাস্টার করে দিছে। মৃত্যুর সময় তোরে কালেমা নসিব করতে আমি আজরাইলের আল্লাহর পক্ষ থেকে আদেশ নাই। যুবক ভাই, তুমি মনে মনে ভাবতেছো আমার বাবা 60 বছর বাঁচছে, আমি অন্তত 55 বছর বাঁচবো, 45 বছর বাঁচবো, 5 বছর আমার আল্লাহর ইবাদত করতে করতে মসজিদের টাইলস কালা বানায় ফেলবো, কপালের মধ্যে একটা ছাতির মতো কালো দাগ ফেলায় ফেলবো, ওই 5 বছর আল্লাহর বন্ধু বানায় ফেলবো। যদি এই মনে মনে ভাবো, ফেরাউনের কাছ থেকে মাসলাটা ভালো করে শিখালো। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুক, জোর করে আমিন। আসেন তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, প্রতি জুমায় আপনাদের কালেমাটা পড়াই দেয় কেন জানেন? যদি এক সপ্তাহের ভিতরে বেঈমান টেইমান হয়ে যায় থাকেন, গোসলও তো কইরা আইছেন, ভালো জামা পইরা আইছেন, এই জন্য এখন নতুন করে মুসলমান বানাইলাম, আলহামদুলিল্লাহ বলেন। এখন যদি আপনি কালেমাটা না পড়েন, যদি আপনি হেডাম দেখাইয়া গৌরব দেখাই, মানে ধর প্রতি সপ্তাহে তো পড়ি না, বিশ্বনবী বলে তোমার মতো সবচেয়ে বড় হতভাগা ওই ব্যক্তির মতো কেউ না যে নিজের অহংকারের কারণে নেকের দিকে সে নিজ পিছনে পড়ে থাকে। হেই মিয়া, মসজিদের ভিতর যদি আপনি একবার কালেমা পড়েন, আপনার 80 বছরে যত গুনাহ করছেন আল্লাহ মাফ করে দিবে। সাথে সাথে আপনি নতুন করে মুসলমান বানাই দিল আল্লাহ।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
حي على الفلاح।